হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। বড়রা আমার প্রণাম নেবে, ছোটরা আমার ভালোবাসা নেবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণ গরম পড়েছে, এত গরম পড়েছে মানে বলার মতো নয়। তারপরে রান্না বান্না করে দিয়ে হ্যাঁ ছেলেকে চান টান করিয়ে নিয়ে ঘরে ঢুকে গেছি, এতই গরম। কিন্তু ছুটি তো পড়ে গেছে, ছুটি পড়ে যাওয়ার কারণে কাজ বেড়ে গেছে। কাজ কেন বেড়েছে দেখছো? ছুটি পড়েছে, বড় ছেলে ফুটবল খেলছে, ফুটবল খেলছে, একদম ঘরের তলায় থাকে না। কি লাভ হলো? ছুটি পড়ে গিয়ে উল্টে আমার মধ্যে কাজ বেড়ে গেল। সেই স্কুলে গেলে তবু ছাওয়ার মধ্যে থাকে, আর ঘরে থেকে দেখো না পুরো রোদ্দুরে রোদ্দুরে খেলছি, জলেতে সাঁতার কাটছি, এ করছি, একটু মানে এ নেই, গরমের কোনো এ নেই। আরে আর একজন এই দেখো, আর একজন দেখো চান টান করে ঘরের ভেতরে বইপত্র নিয়ে খেলা করছে। দেখো হনুমানের মতো লাফাচ্ছে, দেখেছো? তো রান্নাবান্না করে নিয়ে রেখেছি। এই দেখো রান্নাবান্না আমার হয়ে গেছে, তোমরা হয়তো বলবে এই দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা,
হ্যাঁ, তোমার দাদাভাই যেহেতু কাজে চলে গেছে আজকে, ওই জন্য রান্নাবান্না হয়ে গেছে। সকালবেলা উঠেই ভোরবেলাই আমার রান্নাবান্না হয়ে যায়। হয়ে গিয়ে ওকে অনলাইনে ক্লাস করিয়ে দিয়ে চান টান করিয়ে, আর এই দেখো ও এ করছে। হুম, আর তো আমিও বন্ধুরা দেখতেই পাচ্ছ ঠান্ডার মধ্যে এসেছি। ঘরের একতলার ছাদ তো এত গরম, এত গরম মানে বলার মতো না, একতলার ছাদে বেশি গরম, ওই জন্য একতলার ছাদে গরম হচ্ছে। দুপুরবেলা কি করি, দালানটার দিকে শুই। আজকে ভাবছি দুপুরে দালানে শোবো না, মাঠে চলে যাবো। মাঠে গিয়ে একটু বসে থাকবো, মাঠে গিয়ে একটু বসে টরে এসে ওকে নিয়ে পড়তে চলে যাবো, পড়ে টরে নিয়ে আসবো। তো তো কী বলবো, একটু পড়া করছে না, না না পড়াতে বসবো তো বইগুলো নিয়ে বসে আছে, বইগুলো নিয়ে বসে থাকলে হবে? স্কুল খুললেই সবার পরীক্ষা, এমন অবস্থা। তোমরা তো জানো সব স্কুল খুললেই কী অবস্থা পরীক্ষা। তা রোদ্দুরের তাপমাত্রাটা দেখবে, চলো তোমাদের দেখাই বাইরেটা কেমন অবস্থা।
তো বন্ধুরা এই দেখো রোদ্দুরের তাপমাত্রাটা দেখো, বাইরে কি অবস্থা। ও খাকা করছি, এ বাপরে, দেখছো? এই দেখো খাঁ খা করছি একদম, রে বাপরে কি রোদ। আমার গাছগুলো সব ঝলসে গেছে, রোজ রাত্রিবেলা জল দিচ্ছি। চলে আসো, চলে আসো, থাক থাক, আসো আসো, চলে আসো, চলে আসো। দেখতে পাচ্ছ কি রোদ্দুর খাঁকা করছে। আসো আসো আসো, বাড়ি আসো। এদিকে সব জলগুলো ভরে রেখে দিয়েছি। হ্যাঁ, আর রান্না বান্না করে নিয়ে উনুন করে পুরো নাতা দিয়ে দিয়েছি। এই দেখো সব কাজ সেরে রেখেছি, উনুন গায়ে পুরো নাতা দিয়ে রেখে দিয়েছি।
মা এরকম
থাক থাক, হ্যাঁ চলো চলো বাড়ি চলো, প্রচুর রোদ, প্রচুর রোদ, থাকা যাবে না রে বাবা রে।
বাবারে থাকা যাবে না রে এখানে মধ্যে।
চলো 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 চলো। এই দেখো এখানটা চাদরটা ঘেরে শুই, এই যে এইভাবে চাদরটা ফেলে দিই রাত্রিবেলার দিকে, এইভাবে চাদরটা ফেলে দিয়ে আর পুরো আড়াল করে নিয়ে আর শুই। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন?
তো আমার ভিডিওতে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কমেন্ট করতে ভুলো না প্লিজ, আমাকে একটু আগে নিয়ে যেও। হুম, বিশেষ করে আদিকে। আদি বাবু সোনা কি নিয়ে খেলছে দেখো, গুলি ডিব্বা ডুব্বি সব নিয়ে খেলছে, ঠিক আছে? দেখো কি করবে, কোথায় বা যাবে বাচ্চারা, সবাই ঘরে ডিবা ডুবি নিয়ে আর সব খেলে। চানটা করে দিয়েছি, একবার ছেড়ে তিনবার চান হয়ে যাচ্ছে ছেলের, এতটাই গরম, বুঝতে পারছো? দেখো আমরাও ছোটোবেলায় সব খেলেছি, কিন্তু বাবা আমাদের এতটা গরম ছিল না। শহরের দিকে ঘর বাড়ি ঠিক কথাই, আমাদের রাত্রিবেলা হলে টালির চালের ঘর তো, রাত্রিবেলা হলে ঘর কি ঠান্ডা হয়ে যায়, ভোরবেলা শীত পেয়ে যায়। কিন্তু এখানে ভোরের বেলাতেও ঘুম আসে না, এত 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 পরিমাণ গরম। হুম আদি কেমন খেলা করছে দেখছো?
কি ভালো।
আর এই ঠান্ডা গরমের জন্য সব প্রত্যেকটা বাচ্চাদের শরীর খারাপ করছে।
আর আর রাস্তায় যাবে না, গরম আছে,
হ্যাঁ দেখছো হট আছে, হ্যাঁ হুম, দেখেছো আদি কি বলছে?
নাহলে দেশ হয়ে যাবে। আগুন আছে রাস্তাতে, সবাই আগুন ছড়িয়েছে, আর যাবে না ভূতের কাছে, তোমাকেই নাহলে আগুন ছিটকে দেবে, বুঝেছো বন্ধুরা?
হুম।
আর নাহলে তোমরা ডেট হয়ে যাবে, আর কি করে বেঁচে থাকবে বলো?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণ গরম হয়েছে, এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে বলার মতো না।
এই করে
কালকে গরমের জন্য ছেলেকে নিয়ে আমি পড়াতে নিয়ে যাই না, এতটাই গরম হচ্ছিলো, অতটা যাওয়া আসা ছেলের কষ্ট হবে বলে নিয়ে যাই না, ঘরেতেই পড়াচ্ছিলাম। হ্যাঁ, কিন্তু আজকে নিয়ে যেতে হবে ওকে পড়াতে, না পড়তে নিয়ে গেলে নয়। তাই আমার ধান্যকে নিয়ে আর ওকে নিয়ে পড়াতে যেতে হবে। আর তোমরা তো জানো আমি সাড়ে চারটের সময় বেরোই, মানে কতটাই রোদের পরিমাণ, সাড়ে চারটের সময় অনেকটাই রোদ হয়, ঠিক আছে?
মামা আর একটা গুলি।
যার কারণে ওকে নিয়ে যেতে হয়। আর আসি সন্ধ্যাবেলা সাতটা সাড়ে সাতটা ঘরে চলে আসি। হ্যাঁ, আর আজকে জল দেওয়া ভাতের চাল নিয়েছি, ভাবছি চপ নিয়ে আসবো। জল দেওয়া ভাতের চাল নিয়েছি, চপ দিয়ে জল দেওয়া ভাতে আলু চাট করে খাওয়া হবে। তো তোমরা সকলে ভালো থাকবে। ঠান্ডাতে বেশিরভাগ পরিমাণ ভাত খাবে, ঠান্ডা ভাত। হ্যাঁ, আর হচ্ছে কি না ঠান্ডা করবে শরীরকে। আর কি বলবো, তোমরা তো সবাই নিজের নিজের জানো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।